আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনার একটা জিনিস দেখাবো, চলেন। মানে সামনে একটা মানে আমি খাওয়া দাওয়া করছি, তো সামনে একটা কত সুন্দর একটা কিউট বিড়াল দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর করে বসে আছে, এই দেখেন। আয় বিড়াল খাবো, আয় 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 লে। দেখেন কত সুন্দর করে খাওয়া দাওয়া করবে, লে খা খা। এই দেখেন খাওয়া দাওয়া কর, কত সুন্দর কিউট দেখেন, কত সুন্দর কিউট দেখেন বিড়ালটা, কত সুন্দর লাগছে। ম্যাও। লে খাওয়া দাওয়া করবি, দাঁড়া দিচ্ছি তোকে, লে খা, এ লে খা, এ লে খা, দাঁড়া দাঁড়া, পানিটা খেলে দাঁড়া। তো পানি খাবে নাকি? পানি খাবে? পানি দাঁড়া।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
দেখুন খাওয়া দাওয়া করে এবার কত সুন্দর করে টান টান হয়ে ঘুরে বেড়াচ্ছে। আয় কাছে আয়, আয়। এই দেখেন পালিয়ে গেল। তো দেখতে পারেন খাওয়া দাওয়া করলো, ও আমিও খাওয়া দাওয়া করলাম একসঙ্গে। তো আমার এখন টিফিন টাইম না, তো আমি একটু বেরিয়ে এসে খাওয়া দাওয়া করলাম। তো একটু পরেই আমি আবার খাওয়া দাওয়া করবো। তো মোটামুটি দিনকাল চলছে ঠিকঠাক, আগের থেকে অনেকটা বেটার আছে আমি এখন আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন সব, ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখাচ্ছি কোনো একটা নতুন একটা টপিক নিয়ে। তো আজকে আমার বিড়ালটা এলো, মানে আমার বিড়াল বলতে এখানে করে আমি খাওয়া দাওয়া করছি, ও তো আবার চলে এলো। এখন সামনে আবার কোনোদিন যদি দেখা হয় তো আপনাদেরকে আবার দেখাবো। হয়তো আবার সে বসে পড়ে, দেখেন দেখেন কত সুন্দর করে বসে আছে, এই দেখেন। ঠিক আছে বন্ধুলোক, তাহলে আবার ফিরে আমি পরে একটা ভিডিওতে আসবো। এখনকার জন্য বাই বাই।